আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Navaratna Stone থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার ভাগ্যকে শুভ করতে রত্নপাথরের বিকল্প নেই। সবকিছু করার মালিক আল্লাহ তাআলা। রত্নপাথর হতে পারে আপনার জন্য উসিলা। তো রত্নপাথর হচ্ছিল প্রাকৃতিক নিয়ামত। আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করার মতো ক্ষমতা এই পৃথিবীতে কোনো মাখলুকাতের নেই। তো তেমনি রত্নপাথর নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও করি এবং আপনাদেরকে সচেতন করি এবং রত্নপাথর সম্পর্কে ডিসক্রাইব করি, যেন আপনারা কিছুটা হলেও ধারণা পেতে পারেন রত্নপাথরের প্রতি। তো আমি আজকে Navaratna Stone থেকে বলছি, গুলিস্তান শপিং কমপ্লেক্সের শোরুম থেকে আপনাদেরকে দুইটা রত্নপাথরের ভেরিয়েন্ট আমি আপনাদেরকে দেখাবো। যারা অরিজিনাল পোকরাস খুঁজছেন এবং অরিজিনাল পান্না খুঁজছেন, যাকে ইংলিশে ইয়েলো পোকরাস বলে, ইয়েলো সাফায়ার বলে, আর পান্নাকে ইংলিশে আপনার ইমারাল বলে থাকে, তাদেরকে দুইটা ভেরিয়েন্ট আমি আপনাদেরকে দেখাবো। এই ভেরিয়েন্টের ভিতরে পাথর বিভিন্ন দেশে থেকে হয়ে আসে, ঠিক আছে? পাথর সামুদ্রিক জিনিস, তো একটা পাথর মিলিয়নস মিলিয়নস ইয়ার্স কিন্তু বিলং করে কিন্তু একটা পাথরের সৃষ্টি হয়। সেই পাথর থেকে কিন্তু কাটিং হয়ে পলিশ হয়ে আমাদের হাত পর্যন্ত আসে, আমরা কাস্টমারের হাত পর্যন্ত হ্যান্ড ওভার করে থাকি। তো পাথরের সম্পর্কে আগে বিস্তারিত বুঝতে হবে কেন একটা পাথরের এত প্রাইস হয়ে থাকে। একটা পাথরের প্রাইস মিনিমাম প্রায় 3-4 কোটি, 5 কোটি, 10 কোটি, 15 কোটি, 20 কোটি টাকাও হয়ে থাকে। কি আছে এর ভিতরে? অবশ্যই কিছু না কিছু গুণাগুণ আছে বিধায় কিন্তু এটার প্রাইসটা এতটা পরিমাণের হয়ে থাকে, ঠিক আছে? তো আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা আপনারা একটু আমাকে কমেন্টসে জানাবেন। তো একটু সামনাসামনি যদি চলে আসি, ঠিক আছে? তো আপনাদেরকে একটু পান্না পাথর দেখাবো। এখানে পান্না দুইটা ভেরিয়েন্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার হাতে বর্তমানে আপনারা যেই পান্নাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কলম্বিয়ান পান্না, ট্রান্সপারেন্টের ভিতরে কলম্বিয়ান পান্না। আমরা একটু জুম করব, ঠিক আছে? আমরা একটু জুম করে দেখাবো। এটা হচ্ছে কলম্বিয়ান পান্না। পাথরের ভিতরে যে আপনি আঁকা বাঁকা যে রেশটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পাথরের গুণাবলী। একটা ন্যাচারাল রত্ন পাথরের ভিতরে আঁকা বাঁকা রেশ থাকবে, ফাইবার থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? যখনই পাথর একেবারেই ফ্রেশ এবং ট্রান্সপারেন্ট হয়ে যায় তখন সেটা হয়ে যায় হ্যান্ডমেড, ঠিক আছে? যে মানুষের তৈরি, ঠিক আছে? তো এটার ভিতরে যে র্যাশ ফাইবারটা রয়েছে এটা মানুষের দেওয়ার কোনো ক্ষমতা নেই, এটা সম্পূর্ণ কুদরতি আল্লাহ তাআলার প্রাকৃতিক সৃষ্টি। তো এখানে দেখতে পাচ্ছেন কলম্বিয়ান পান্নাটা, এগুলো আমাদের কাছে আপনারা নর্মালি 2500 থেকে 3000 টাকা পার ক্যারেট পর্যন্ত পেয়ে যাবেন। এটা কাটিং এবং কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? ওকে ফাইন, আমরা আরেকটা কাটিং আপনাদেরকে দেখাবো। স্কোয়ারের ভিতরে এই একটি পান্না, খুবই সুন্দর একটি পান্না। এখানে মোটামুটি হাই ভালো রয়েছে, that's why আর কি ভিতরে যে র্যাশটা রয়েছে র্যাশটা খুবই সুন্দর দেখাবে। তো দেখতে পাচ্ছেন পান্নাটা খুবই সুন্দর একটা অসাধারণ একটি পান্না। আমি ভালো করে দেখাতে পারছি কিনা আমাকে জানাবেন, ঠিক আছে? দেখুন আপনারা আরও বিস্তারিত ভালোভাবে যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকলে। এটা স্কোয়ারের ভিতরে একটি পান্না, কলম্বিয়ান পান্না, খুবই সুন্দর। 2,500 থেকে 3,000 টাকা পর্যন্ত হয়ে যাবে এই পান্নাটার পার ক্যারেট, ঠিক আছে। একটা ব্রাজিল পান্না আপনাদেরকে দেখাবো ছোট সাইজের ভিতরে। এই একটি ব্রাজিল পান্না ডিপ কালারের ভিতরে, ঠিক আছে। ডিপ যে কালারের পান্নাগুলো হয়ে থাকে সেগুলো নর্মালি ব্রাজিল থেকে মেড হয়ে আসে, ঠিক আছে। ব্রাজিলের খনি থেকে, ব্রাজিলের সমুদ্র থেকে কিন্তু উত্তোলন করা হয়। তো এটা মোটামুটি 3 থেকে 4 ক্যারেট, এটার প্রাইস পড়বে 2500 টাকা পার ক্যারেট, ঠিক আছে। তো পান্নার অনেক ভেরিয়েন্ট হয়ে থাকে, পান্না ব্রাজিল হয়, কলম্বিয়ান হয়, শ্রীলঙ্কান হয়, পান্না জাম্বিয়ান হয়, পাকিস্তান হয়, অনেক ধরনের পান্না হয়ে থাকে। তো আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্টই আছে, আমি অল্প কিছু কোয়ান্টিটি নিয়ে আপনাদেরকে দেখালাম। আরও বিস্তারিত আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার শোরুমে চলে আসবেন, আমি আপনাদেরকে বিস্তারিত আরও ভালো করে দেখাবো। তো এভরিওয়ান, আমি এখন আপনাদেরকে নেক্সট আরেকটা রত্ন পাথরের সঙ্গে ইন্ট্রোডিউসিং করিয়ে দেব। এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আফ্রিকান পোকরাজ। যারা কালারিং পোকরাজ চাচ্ছেন, ঠিক আছে, কালারে কাজ করবে, আফ্রিকান পোকরাজ চাচ্ছেন, তারা এই ধরনের পোকরাজ আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর, 4 ক্যারেট, 5 ক্যারেট, 8 ক্যারেট, 10 ক্যারেট পর্যন্ত এই পোকরাজগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো নর্মালি আমাদের কাছে থেকে আপনি 2000-2500 টাকা থেকে পার ক্যারেট শুরু করে একদম 20,000, 25,000, 80,000, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে এরকম পোকরাজগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো এই পোকরাজটা দেখেন খুবই সুন্দর। এই পোকরাজটা অনেকটাই দেখতে শ্রীলঙ্কান পোকরাসের একদম high transparent, high finishing, high প্রোফাইলের ভিতরে রয়েছে, বাট এটা শ্রীলঙ্কান না, এটা হচ্ছে একটা আফ্রিকান পোকরাস। আর আমরা সবসময় যেই রত্নপাথরটা যেই দেশে থেকে মেড হয়ে আসে, আমরা সেই রত্নপাথরটা আপনাকে সেভাবে বলে কিন্তু বিক্রি করি। এবং আমাদের প্রতিটা রত্নপাথরের সাথে কিন্তু গ্যারান্টি, ক্যাশ মেমো লেটার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কোনো প্রোডাক্ট যদি নকল হয়ে থাকে, ইনশাল্লাহ 2 লক্ষ টাকা আমরা কোম্পানি থেকে আপনাকে পুরস্কৃত করব। তো এরকম পোকরাস আমাদের কাছে থেকে আপনারা পেয়ে যাবেন এরকম বিভিন্ন কালারের ভিতরে। এই একটা কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্যারট কালারের ভিতরে, ইয়েলো প্যারট কালারের ভিতরে কমপ্লিট করা রয়েছে। তারপরে একটু হালকা কোয়ালিটির ভিতরে যদি নেন তখন এরকম পোকরাসটা আপনারা পেয়ে যাবেন, সরি, ঠিক আছে, এই পোকরাসটা আপনারা পেয়ে যাবেন। দেন আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের কিন্তু পোকরাস আপনারা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে এখন বর্তমানে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি। যে কোনো জায়গায় আমাদের কাছে থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। একদম যত্ন সহকারে আপনার প্রোডাক্টটি আপনার ঘরে দ্বার প্রান্তে ইনশাল্লাহ চলে যাবে। আর যারা আমাদের আশেপাশে রয়েছেন, ঢাকার ভিতরে রয়েছেন, তাদের অবশ্যই আমন্ত্রণ রইল আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা গুলিস্তান শপিং কমপ্লেক্সের প্রথম তলা, G74 number দোকান। ইনশাল্লাহ রত্নপাথরকে বিশ্বাস করবেন, ইনশাল্লাহ আল্লাহর উসিলায় এগুলো আপনাকে ভালো একটা ফলাফল এনে দিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।